আসসালামু আলাইকুম। দেখুন এই যে আরেকটা গাড়ি, সেই গাড়িগুলি দেখুন। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশ এবং বাইরের দেশের কিছু গাড়ির আপনার প্রাইস সম্পর্কে জানাবো এবং ভালো ভালো গাড়ি কিভাবে বাইরের দেশে ভাঙার হিসেবে বিক্রি হয় সেই বিষয়টা আজকে আমার এই ভিডিওতে তুলে ধরবো। দেখুন এই গাড়িটা আমার আগেই প্রথমেই একটা কমপ্লিট একটা গাড়ির প্রাইস এবং সব বিষয়ে জানিয়ে দেই। এই গাড়িটা রেনল্ট গাড়ি, দুই হাজার নয় মডেলের গাড়ি, ফুল গাড়ি কমপ্লিট, কোনো প্রবলেম নাই। তবে কালার একটু সমস্যা, একটু পেন্ট একটু একটু জায়গায় জায়গায় সমস্যা আছে। যাই হোক, এই গাড়িটা ওমানে আমি আছি সালালা তাগা সানায়া। এই গাড়িটা বিক্রি হবে। এই গাড়িটার রেট ছয়শো রিয়াল, তার মানে বাংলাদেশ টাকায় প্রায় দুই হাজার টাকা, দুই লাখ টাকার মতো। তো দুই লাখ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটা। বাংলাদেশে যদি এই গাড়িটা হতো তাহলে বাংলাদেশের টাকায় কত টাকা দাম হতো সেটা আপনারা কমেন্টে জানাবেন। এটা ছয় সিলিন্ডার একটা গাড়ি, রেনল্ট দুই হাজার নয় মডেল এবং কাগজ করা আছে আপনার সাত মাসের। দেখুন এই যে আরেকটা গাড়ি, এটা মাজদা দুই হাজার নয় মডেলের একটা গাড়ি। এটারও কিন্তু কাগজ শেষ হয়ে গেছে এবং গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা কিন্তু কাজ করা সম্ভব, কিন্তু এখন কথা হচ্ছে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট যে পার্টসপাতি খারাপ হয়ে গেছে, এগুলি যদি সম্পূর্ণ রেডি করে এবং কাগজ বানায় বা কাগজ যদি রেডি করতে হয়, সেক্ষেত্রে আপনার গাড়িটার যে প্রাইস পড়বে ওই দিক থেকে কিন্তু আপনার গাড়িটা ওই পরিমাণে টাকায় সেল হবে না। যার কারণে এই গাড়িটা কিন্তু আপনার মানে স্ক্র্যাপ বা ভাঙার হিসেবে উনি বিক্রির জন্য এখানে ফেলে রাখছে। তো আমার সাথে ওনার কন্ট্যাক্ট হয়েছে, আমি এই গাড়িটা উনি বাংলাদেশের এক লাখ টাকা আমার কাছে চাচ্ছে ভাঙার হিসেবে। তো আমি বলছি আরও কিছু কম, আমি সত্তর হাজার টাকার মতো বলছি, মানে বাংলাদেশের টাকায়।
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस। <laughs>
তো এখনও ইয়েস নো কিছু হয় নাই। যাই হোক, যদি মানে এই টাকায় দেয় তাহলে আমি এটাকে কিনবো, কিনে একটা একটা করে পার্টস খুলে খুলে বিক্রি করব।
ए, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं।
তো এই হচ্ছে আসলে মূলত এই দেশের এবং বাংলাদেশের আপনার পার্থক্য। দেখুন, বাংলাদেশে এই গাড়িটা রেডি করলে এটার যে প্রাইস দাঁড়াবে সেটা কিন্তু আপনার এই দেশে এতটা প্রাইস দাঁড়াবে না। এই গাড়িটা যদি ওকে করা হয় সেক্ষেত্রে এই গাড়িটার দাম হবে দুই থেকে আড়াই লাখ টাকা, মানে বাংলাদেশের টাকায়। কিন্তু এটা রেডি করতে গেলে আপনার তার চাইতেও বেশি খরচ অথবা সেম টু সেম ওরকমই খরচ হয়ে যাবে। যার কারণে এমন ভালো ভালো গাড়ি কিন্তু আপনার এই দেশে ভাঙার হিসেবে বিক্রি হয়ে যায়, কেউ ঠিক করে না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
অলরেডি আমার কাছে এরকম মানে ভাঙারি গাড়ি আরও কয়েকটা গাড়ি আছে, তো সেইগুলি আপনাদেরকে দেখাবো, এই গাড়িগুলির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং এই গাড়িগুলি কিভাবে আমি কিনলাম, কিভাবে এই এই গাড়ির থেকে আমি সামান বা পার্টস পাতি বিক্রি করলাম সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। চলুন একটা একটা করে শুরু করি।
शुरू करते हैं।
এটার থেকে শুরু করি। এই গাড়িটা দেখুন ফুল ফ্রেশ ছিল, ইঞ্জিন গিয়ার সব কিছু কমপ্লিট ছিল, শুধু এই গাড়িটার কাগজ ছিল না। কাগজ কমপ্লিট না থাকায় এই গাড়িটা আপনার গাড়িটার কালারেও সমস্যা, পেন্ট করতে হবে। তো কাগজ যদি করতে হয় কিছু কাজ আছে, পেন্ট করতে হয়, তারপরে টায়ার নতুন লাগাতে হয়। তো এইগুলি যদি কমপ্লিট করে আপনার কাগজ তৈরি করি যে তাহলে এই গাড়িটার ওইরকম প্রাইস দাঁড়াবে না, কিনে নিলাম। এই যে এই গাড়িটা লেক্সাস, এটা ধরেন দুই হাজার তিন মডেল একটা গাড়ি লেক্সাস ছয় সিলিন্ডার, এটারও কিন্তু সেম সমস্যা ছিল। তারপরে এই যে এটা ক্যামরি, ক্যামরি দুই হাজার দুই হাজার দুই মডেল কি তিন মডেল এরকমই হবে এই গাড়িটাও। এটাও সব কিছু কমপ্লিট ছিল, শুধু কাগজ ছিল না, কাগজ করা না থাকায় এবার এটাও আমি কিনে নিলাম। এবার কাগজ করতে বাংলাদেশের তিরিশ হাজার টাকার মতো খরচ হয়। এইটা নিশান সানি, এই গাড়িটা দুই হাজার ছয় মডেল একটা গাড়ি। এই গাড়িটারও কাগজ ছিল না এবং ডেন্ট পেন্টের কিছু কাজ আছিল। তো এই কাজগুলি করানোর পরে এই গাড়িটার বাংলাদেশ প্রাইস আসতো দাঁড়াতো দেড় লক্ষ টাকা। তো যার কারণে এই গাড়িটা আমি পঞ্চাশ হাজার টাকাতে কিনে নিছি। আর এই গাড়িটা আমি কিনছিলাম হচ্ছে বাংলাদেশে ষাট হাজার টাকায়। লেক্সাস এই গাড়িটা আমি কিনছিলাম দুইশো রিয়াল ওমানের, বাংলাদেশের ষাট পঁয়ষট্টি হাজার টাকা এই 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 গাড়িগুলি। তো আসলে এরকম টাকা আমি কিনে এখান থেকে ইঞ্জিন, তারপর দেখুন এই গাড়ির গ্লাস আমি গ্লাস খুলে নিছি, এই এই সমস্ত পার্টস আমি একটা একটা করে বিক্রি করে দিছি।
এই গাড়িটা কয়েকদিন আগে কেনা হয়েছে, এই গাড়ির থেকেও ইঞ্জিন সেল করা হয়েছে, আরও টুকটাক কিছু পার্টস আছে, এগুলি আমি একটা একটা করে খুলে খুলে বিক্রি করব সে আশায় বসে রয়েছি। তা আসলে মূলত বাংলাদেশ এবং বাইরের দেশে এই কারণগুলির জন্যই মানে এই দেশে রেট এবং বাংলাদেশের রেট আপনারা দেখলেন, এই টাকা কত টাকা বিক্রি হবে এবং কেনা হলো সেই হিসাব করে কিন্তু একটা গাড়ি স্ক্র্যাপ করা হয়, মানে ভাঙার হিসেবে বিক্রি করা হয়। তো এই গাড়িগুলি বাংলাদেশে থাকলে আপনারা বুঝতেই পারতেছেন যে এই গাড়িগুলি কি বিক্রি হইতো এভাবে ভাঙাড়িতে নাকি রাস্তায় চলতো, এবং যদি রাস্তায় চলতো এই গাড়িগুলির প্রাইস কেমন হই থাকতো বা কেমন হইতো সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আসলে বাইরের দেশে গাড়ি পানির দামে গাড়ি না নাকি গাড়ির দামে পানি, কি বলবো বুঝতে পারতেছি না।
अरे कहना क्या चाहते हो?
তবে মূলত আসলে যাই বলেন না কেন, আমাদের দেশে বাইক যেমন অ্যাভেলেবেল এবং খুব কম প্রাইসে পাওয়া যায়, এই দেশেও সেম টু সেম গাড়ি অ্যাভেলেবেল এবং খুবই কম প্রাইসে পাওয়া যায়, যার কারণেই এই গাড়িগুলির এই অবস্থা। তা না হলে গাড়ির দাম থাকলে এই গাড়িগুলি কখনোই কেউ ভাঙাড়ি হিসেবে বিক্রি করতো না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?